এদিকে আরজিকর এলাকায় জমায়েতে না, আজ থেকে আরজিকর সংলগ্ন এলাকায় সব রকমের জমায়েতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। চব্বিশে অগস্ট পর্যন্ত এই জমায়েতে নিষেধাজ্ঞা জারি করার কথা বলা হয়েছে, বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে কলকাতা পুলিশ। মিটিং, মিছিল, ধর্ণা করা যাবে না। আরজি করে ভাঙচুরের পর এই বিজ্ঞপ্তি। ভারতীয় নাগরিক সুরক্ষা আইনের দ্বারায় মিটিং, মিছিল, ধর্ণা নয়। আমরা বারবার দেখেছি যে এই কদিনে আরজি করের অভিমুখে সমস্ত মিটিং মিছিল হয়েছে, আর সেই নিয়ে আজকের এই বিজ্ঞপ্তির পরে এখন কি ছবি আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আরজিকর হাসপাতালের বাইরে থেকে আমাদের প্রতিনিধি রুমকি দে। রুমকি, আজকের সকালের ছবিটা কি?
দেখো বিশাখা, একটানা বৃষ্টিপাত। আমরা সকালে যখন এসেছিলাম আরজিকরের যে ছবি ছিল সেই ছবিটা একবার বোঝানোর চেষ্টা করব। এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে গোটা জায়গাটা যেমন ভাবে ঘেরা থাকে ঠিক সেরকম ভাবে ঘেরা রয়েছে, পুলিশ রয়েছে, পুলিশ কার্যত তৎপর রয়েছে। অর্থাৎ অন্যদিন যেরকম সবাইকে জিজ্ঞাসাবাদ করে কি কারণে তারা ভেতরে প্রবেশ করছেন তা জেনেই তারপরে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। অন্যদিকে আমার ভিডিও জার্নালিস্টকে বলবো ঠিক উল্টো দিকের ছবিটা দেখাতে, রাস্তার উল্টো দিকেও কিন্তু পুলিশ কিয়স্ক, অস্থায়ী যে পুলিশ কিয়স্ক সেখানেও কিন্তু পুলিশের নজরদারি কার্যত রয়েছে। একটানা বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। যে ছবি দেখতে পাচ্ছি আমরা, পুলিশ এই মুহূর্তে রয়েছে বৃষ্টিপাতের মধ্যেই পুলিশ কার্য কাজ কাজ যে নজরদারি সেই নজরদারি চালাচ্ছে। এবং ইতিমধ্যেই তুমি জানো আজ একাধিক র্যালি, একাধিক কর্মসূচি রয়েছে, যেখানে আজ দুপুর একটায় মেডিকেল কলেজ থেকে যে জুনিয়র ডক্টরসদের একটি র্যালি, সেই র্যালি রয়েছে, যেটা রয়েছে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত। এবং এরপরে বিকেল চারটে উত্তর কলকাতা জেলা বিজেপির তরফ থেকে একটি র্যালির আয়োজন করা হয়েছে, যেটি স্টার থিয়েটার থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত। তো সব মিলিয়ে বলা চলে। এবং এর পাশাপাশি সন্ধ্যার দিকেও রাতের দিকেও আরো বেশ কয়েকটি র্যালি রয়েছে। সেই জায়গা থেকে যেরকমটা তুমি জানো যে ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, বলা হয়েছে যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। সেই জায়গা থেকে এই এতগুলি র্যালি আরজিকর হাসপাতালের দিকে রয়েছে, তা নিয়ে ইতিমধ্যেই যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে যারা বিক্ষোভ দেখাবেন, অর্থাৎ যারা মেডিকেল কলেজের জুনিয়র ডক্টরস রয়েছেন, তাদের তরফ থেকেও একটি সোশ্যাল মিডিয়া পোস্ট এসেছে। তারা বলছেন যে তারা তারা আজকের এই র্যালি, অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত যে র্যালি রয়েছে তাদের, সেই র্যালি আজ তাদের হবেই। যদি পুলিশ আটকায় তারপরে তারা তারা বিষয়টি দেখে নেবেন। কিন্তু যে র্যালি, যে আন্দোলন, যে প্রতিবাদ তারা করছেন বিচার চাই বলে, সেই প্রতিবাদ তাদের জারি থাকবে এবং সেই লড়াই তাদের জারি থাকবে। অন্যদিকে ধর্ণা মঞ্চের ছবি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আজও এখানে অবস্থান আন্দোলনে বসবেন যারা আন্দোলনকারীরা রয়েছেন, এবং তাদের যেভাবে আন্দোলন তারা করছেন আরজিকর হাসপাতালের ভেতরে যে আন্দোলনস্থল রয়েছে সেখানেও তারা আসবেন, সেখানেও তারা বসবেন, সেখানেও স্লোগান উঠবে। অর্থাৎ পুলিশ যদি বাধা দেওয়ার চেষ্টা করে, পুলিশ যদি এখন সক্রিয় ভূমিকা পালন করে, এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি দেখাবো, এই মুহূর্তে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সেই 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 মাইকিং করা হচ্ছে পুলিশের তরফ থেকে।
জানা যাচ্ছে যে এই রাস্তার উপর পাঁচজনের বেশি জমায়েত হওয়া যাবে না, এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না।
এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি আমরা, যেখানে পুলিশের তরফ থেকে মাইক করা হচ্ছে। আমি একবার শোনানোর চেষ্টা করবো, আমি একবার শোনানোর চেষ্টা।
অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন, অন্যথায় কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশ আর টালা থানা অন্যথায় আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি যেখানে কলকাতা পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, আমি আরো একবার শোনানোর চেষ্টা করব।
হ্যালো, কলকাতা পুলিশ ও টালা থানার পক্ষ থেকে জানানো হচ্ছে যে আজ আঠারো আট চব্বিশ থেকে আগামী চব্বিশ আট চব্বিশ তারিখ পর্যন্ত Belgachia road Khudiram Bose Sarani rail line থেকে শ্যামবাজার পাঁচমাথা মোড় অবধি one sixty three clause two B N S S ভারতীয় সুরক্ষা সংহিতা, যা পুরনো একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছে। এই সকল নাগরিকদের জানানো হচ্ছে যে এই রাস্তার উপর পাঁচজনের বেশি জমায়েত হওয়া যাবে না, এই রাস্তার উপর কোনো মিটিং মিছিল করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন, অন্যথায় আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই মুহূর্তে সরাসরি সেই ছবি আমরা তুলে ধরলাম, যেখানে কলকাতা পুলিশের তরফ থেকে কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু মাইকিং করা হচ্ছে। মাইকিং করে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে যে এই এলাকায় কোনো রকম কোনো জমায়েত করা যাবে না, লাঠি অস্ত্র নিয়ে কোনো রকম জমায়েত করা যাবে না। একশো তেষট্টি নম্বর ধারা অনুযায়ী, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারা অনুযায়ী এই আইন বলবৎ করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। তাই যারা যারা এই আইন ভাঙবেন তাদের জন্য কিন্তু আইনত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। আরজিকর মেডিকেল হাসপাতালের ঠিক সামনেই এই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। বিশাখা, সেই ছবি আমরা তুলে ধরছি, আমার ভিডিও জার্নালিস্ট সেই ছবি তুলে ধরছে।
মিটিং মিছিল করা যাবে না, কোনো অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না।
আমি আমি আরো একবার আরো একবার দেখানোর চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব।
অতএব নাগরিকদের জানানো হচ্ছে আপনারা এই আইন মেনে চলুন, অন্যথায় আইনজ্ঞ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কলকাতা পুলিশের তরফ থেকে যে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, বলা হচ্ছে যে এই এলাকায় কোনো রকম কোনো জমায়েত করা যাবে না, পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না এই এলাকায়, এমনটাই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে আমি একবার আমি একবার আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো ছবিটা দেখাও। এই মুহূর্তে যে উল্টো দিকে যে পুলিশ কিয়স্ক রয়েছে, সেই পুলিশ কিয়স্কেও কিন্তু মোতায়েন করা হয়েছে পুলিশ, যারা নজরদারি চালাচ্ছেন। অর্থাৎ যদি কোনো জমায়েত বা মিছিল হয় সেক্ষেত্রে যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার, সেই আইনানুগ ব্যবস্থা পুলিশের তরফ থেকে নেওয়া হবে, এমনটাই স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই। এবং এরপরে দেখার যে যত সময় গড়ায় এরপর ছবিটা ঠিক কোন জায়গায় যায়, সতর্ক বার্তা এবং যে বার্তা পুলিশের তরফ থেকে দেওয়া হলো সেদিকে তো আমরা নজর রাখলাম, মাইকিং হচ্ছে সেদিকেও নজর রাখলাম।
আর
এরপর ছবিটা বদলায় কি বদলায় না সেদিকেই নজর থাকবে। ধন্যবাদ রুমকে।
ফের বিতর্কিত মন্তব্য উদয়ন গুহর, অভয়াকাণ্ডে আন্দোলনকারীদের হুমকি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ওঠা আঙুল ভাঙার ব্যবস্থা করব, আন্দোলনকারীদের হুমকি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। ফের বিতর্কিত মন্তব্য, আমরা দেখেছিলাম মেয়েরা রাতের দখল নাও, সেই সেই কর্মসূচিতেও তিনি বিতর্কিত মন্তব্য করেছিলেন, ফের বিতর্কিত মন্তব্য উদয়ন গুহর, শুনুন।
আজকে একটা অন্য কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
একেবারে আঙুল ভেঙে দেওয়ার কথা বলছেন, হুমকি দিচ্ছেন উদয়ন গুহ। আর এই নিয়ে স্থানীয় বিজেপি নেতা অজয় রায় কি বলছেন শুনুন।
মুখ্যমন্ত্রী শুধুমাত্র নোংরামি করার জন্য এবং নোংরা কথা বলার জন্য ওনাকে উন্নয়ন মন্ত্রী বানিয়েছেন। আর উনি বলছেন যে জনগণের আঙ্গুল ভাঙবেন, উনি হয়তো জানেন না যে জনগণের মাইর দুনিয়ার বাইর। আমি বলবো আগামী দিনে আপনি নিজের আঙ্গুলগুলো আগে বাঁচিয়ে রাখুন।
পাল্টা বলতে ছাড়ছে না বিজেপি অজয় রায়ের বক্তব্যে আমরা সেটাই শুনলাম। আর কি বলেছেন, এই আন্দোলন যখন একেবারে সব জায়গায় ছড়িয়ে পড়েছে সেই জায়গায় উদয়ন গুহ হুমকির সুরে ঠিক কি বলছেন আরো একবার শোনাবো, শুনুন।
অন্য কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
শোনালাম কিভাবে বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আঙুল ভেঙে দেবেন তিনি, এই হুমকি তিনি দিচ্ছেন একেবারে জনসমক্ষে। সেই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, আমরা এই যে এই গোটা বক্তব্যটা শোনালাম উদয়ন বাবুর, তার মধ্যে কোথাও অভয়ার জন্য বিচার চাই এই কথা তিনি বললেন না, তিনি উল্টে বললেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আঙুল তুললে আঙুল ভাঙার ব্যবস্থা করব। কি বলবেন?
দেখুন, আমার মনে হয় যে উদয়নবাবু চান যে এই ধরনের মন্তব্য করে টিভির পর্দায় আসতেন। ভালো কাজে তো ওনাকে দেখা যায় না, ফলে এই ধরনের রুচিহীন বক্তব্য রেখে ওনার পারিবারিক রুচিবোধের পরিচয় উনি বারবার করে দিয়েছেন। আপনারা দেখানো বন্ধ করলে আমার মনে হয় না আর উদয়নবাবু এগুলো আহ বলবেন। দু নম্বর হচ্ছে যে এটাও আরেকটা প্রমাণ প্রমাণ যে উদয়নবাবু এখনো চোখে দেখতে পাচ্ছেন, কেননা না হলে উনি দেখতে পারতেন না যে আরজিকরের এই নৃশংস ঘটনার পরে মুখ্যমন্ত্রীর দিকে আঙুল উঠছে। বেশিরভাগ নেতারা তো ইতিমধ্যে চোখ হারিয়েছেন, মানে দৃষ্টিশক্তি হারিয়েছেন। তো ওনার চোখ আছে, কিন্তু চোখ থাকলে কি হবে, ওনার মধ্যে ওই পাশবিক রুচিবোধটাও আছে, যে রুচিবোধে আহ তিলোত্তমা বা অভয়ার প্রতি যে অত্যাচার সংগঠিত হয়েছে ওই একই রুচিবোধ ওনার মনের মধ্যে রয়েছে, তাই জন্য এই ধরনের বক্তব্য রাখছেন।
ধন্যবাদ শঙ্করবাবু। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলছিলাম এবং যে বিষয় নিয়ে কথা বলছিলাম, উদয়ন গুহ আরো একবার হুমকি দিচ্ছেন জনসমক্ষে দাঁড়িয়ে। তিনি বলছেন, অভয়াকাণ্ডের আন্দোলনকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আঙুল তুললে আঙুল ভাঙার ব্যবস্থা করব।